হ্যালো বন্ধুরা, তো এই আগের ভিডিওর পরের পার্টটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আমরা এখন এই প্রেম মন্দির থেকে বেরোচ্ছি। তো বেরিয়ে সামনে এরকম অনেক দোকান রয়েছে। তো আমরা একটা মোমোর দোকানে গেছিলাম, এখানে গরম গরম মোমো সার্ভ মানে বিক্রি করছিল আর কি। তো এইখানে সবই ভেজ, এখানে সমস্ত খাবার দাবারই vrindavan এ ভেজ। তো কিছু কিছু খাবারে পেঁয়াজ রসুন দেয় এখানে, কিন্তু এমনি এখানে সবই ভেজ। তো আমাদের সাথে আমার দিদি জামাইবাবু সবাই, ওরা সব সামনের দিকটা দাঁড়িয়ে খাচ্ছে ওরা। তো আমরা ভেতর দিকে ঢুকে এসেছি, এখানে একটু টুলের মধ্যে বসে আর কি খাচ্ছিলাম। তো এখানে প্রচণ্ড ঠান্ডা, এই গরম গরম মোমো খেতে বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমরা গেছিলাম হচ্ছে প্রেমানন্দ মহারাজের দর্শনে। তো উনি রাত দুটোর সময়, আমরা যেখানে বসেছি আর কি, সেই সামনের রাস্তা দিয়ে উনি রাত দুটোর সময় যান। তো সেই সময় ওনাকে একটুখানি দেখবো বলে আমরা সে ওখান থেকেই সোজা চলে গেছি, কারণ এই আমরা ওই প্রেম মন্দির ঘুরে আর কি বেরিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ। তো ওখান থেকে সোজা ডাইরেক্ট চলে এসেছি। উনি আসবেন প্রায় রাত দুটোর সময়। ততক্ষণ আমরা এই বসেই ছিলাম। এইখানে একটা অ্যাডভেস্টারের তলায় একটা জায়গা পেয়ে পেয়েছিলাম আর কি, দোকানের সামনেটা ফাঁকা, ওখানটায় সবাই কম্বল টম্বল চাপা দিয়ে আর কি বসছিলাম।
সাথে করে সবাই একটা কম্বল নিয়েই এসেছিলাম, জানি অনেকক্ষণ থাকতে হবে। এটা প্রায় এক দেড় ঘন্টা বাদে, আর মেয়েদেরকে তো অনেকক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম কম্বল চাপা দিয়ে।
রাধে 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 রাধে। আমরা কি কি প্রেমনাথ কি?
এখন কটা বাজে গো? প্রায় কটা বাজে? বারো, সাড়ে বারোটা বাজে এখন। সব ফুল রেডি করছে, এখন সাজানো হচ্ছে এখানে। প্রেমানন্দজি আসবে, রাস্তাঘাট আলপনা দেওয়া হচ্ছে। ওইখানেও একজন করছে না রে, ওখানে করছে। এখানে এই দড়ি দিয়ে ঘিরে দিয়েছে এখনই সব।
সবার প্রথমে আমরা যেখানে বসছিলাম সেইখানে এরকম ফুল নিয়ে এসে ঝুড়ি করে করে সাজিয়ে রাখলো। তো আমরা ভাবলাম বোধহয় ফুল হয়তো দিয়ে রাস্তাটা সাজাবে বা কিছু। তো তারপরে দেখলাম যে না না, এরকম অনেকেই যারা ফুল বিক্রি করে তারা এরকম রাস্তার পাশে ফুল নিয়ে বিক্রি করছে, আর রাস্তার মধ্যে এরকম চক দিয়ে আর কি সুন্দর করে এঁকে এঁকে দিচ্ছে আলপনা টাইপের। তো যারা এখানে আসবে আর কি, প্রেমানন্দ মহারাজের দর্শনে আসবেন যারা, তারা ওই ফুল কিনে ওই আলপনার উপর দিয়ে আর কি সাজিয়ে দেবেন, উনি সেই পথ দিয়ে আর কি হেঁটে যাবে। তো সেটা আগে বুঝতে পারিনি, তো তারপরে দেখলাম যে না, এরকম সবাই আসছে যারা, তারা ওই ফুল কিনে কিনে ওই আলপনাগুলোর মধ্যে আর কি সাজাচ্ছে। তো আমরাও কিনেছিলাম পরে, তো সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এখানে এত ঠান্ডা, মানে এই ঠান্ডায় সেরকম আর কোনো লোকজন এখান এখানে নেই, ফাঁকায় ফাঁকায় দর্শন করেছি, সে ফাঁকায় ফাঁকায় দর্শন করেছিলাম।
তো এত ঠান্ডা বলে এখানে এখন সেরকম কোনো একটু ফাঁকাই রয়েছে আর কি, না হলে ওনার দর্শনে যা ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় আর কি। তো এইদিকে মানে আমাদের সামনে যেই ফুল বিক্রেতা ওনারা বসেছিলেন, তারাও এদিকে এখানে সাজাচ্ছেন, মানে ওনাদের থেকেই কিনেছেন কি কিছু লোক, তো ওনারাও হেল্প করছে সাজিয়ে দেওয়ার জন্য। তো আমরাও এখানে ফুল কিনেছি, আমরাও সাজাবো বলে ওয়েট করছি। তো দিদি বললো তাড়াতাড়ি আয়। তো এই দেখো আমরা এই ফুলগুলো করেছি, এই যে ওই সাদা আর গোলাপি পাপড়ি দেওয়া, এই যে এখানে একটু গাঁদা হলুদ ফুল দিয়ে, তো এইটা আমরা সাজিয়েছি। তারপরে এইখানে আর একজন সাজিয়েছে, ওই দেখো ওইখানে সব ফুলগুলোই বিক্রি হয়ে গেছে। তো ওইদিকে আর একজন সাজিয়েছে, মানে পরপর এরকম, মানে উনি যেখান থেকে হাঁটা শুরু করে ওনার হাঁটার শেষ অবধি, মানে যেখানে যে একটা মন্দিরে যান উনি, তো সেই মন্দির অবধি এরকম ফুলের দিয়ে পুরো সাজানো হয় রাস্তাটিকে। তো দেখো এটা কত সুন্দর লাগছে, আর কত বড় করে একটা মানে একটা হার্ট শেপ করেছে, খুব সুন্দর লাগছে। ওই মাঝখানে ছোট্ট ছোট্ট দুটো ফুল দেখছো, ওইটা আমরা করেছি। আর ওই যে ওই দিকে আছে ওই ওটাও মানে আমাদেরই গ্রুপের, আর যে ওই কা ওরা রয়েছে তো ওরাও করেছে ওগুলো। তো এই দেখো পুরো আমাদের এখানটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আরও অনেকটা দূর গিয়ে ওদিকে অনেকে করেছে। তো এই যে ওনার আসার সময় হয়ে গেছে, চলো তোমাদেরকেও একটু দর্শন করাই ওনার।
রাধে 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 রাধে। বাবা।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। প্রেমানন্দ মহারাজের দর্শন করে তো আমাদের খুবই সবার ভীষণ ভালো লেগেছে, আর আমরা খুব ভালোভাবে দর্শন করেছি ওনাকে একদম কাছ থেকে। তো যাই হোক, ওনাকে দর্শন করে আমরা হোটেলে চলে এসেছিলাম। তো এসে রাত্রে মাঝ মানে আমরা ঠিক আড়াইটে এরকম নাগাদ পৌঁছেছি। তো তারপরে এসে হোটেলে এলাম, আসার পরে একটু ঘুমিয়ে টুমিয়ে, এটা হচ্ছে সকালবেলা। তো আজকেই হচ্ছে আমাদের বৃন্দাবনের শেষ দিন। তো আজকে আমরা যাব যমুনা নদী ঘুরতে, তারপরে যাব বাঁকে বিহারি। তো তারপরে একেবারে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেবো। তাই ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে নিচ্ছি, একেবারে রেডি হয়ে ঘুরতে যাব, তারপরে এসে একদম ব্যাগ নিয়ে বেরিয়ে যাব। তো রেডি হয়ে একেবারে সমস্ত ট্রলি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি একদম। আর দিদি জামাইবাবু আর রিমরা গেছে একটু প্রেম মন্দিরে। তো রিমের দিনের বেলা প্রেম মন্দির দেখার খুব ইচ্ছা ছিল, তাই ওরা একটু প্রেম মন্দিরে গেছে। ততক্ষণ আমরা ঘরে মানে হোটেলে বসে ওয়েট করছিলাম। তারপরে বেরিয়ে পড়লাম ওই আমরা মানে আমার মানে আমার ফ্যামিলি, আমি, পাপাই আর আমার দুই মেয়ে আর আমার দিদি জামাইবাবু রিম, আমরাই শুধু গেছিলাম। আর ওখানে আরও যারা এসেছিলো তাদের মধ্যে একটা দাদা অসুস্থ হয়ে পড়েছিল, তাই সে আর যেতে পারেনি, তাই জন্য আর ওদের মানে বাড়ির লোকেরা আর ওরা যায়নি। তো শুধু আমরাই বেরিয়েছি।
তো তারপর একটা টোটো ধরলাম। তো টোটো ধরে এখানে একটু ফল খেতে খেতে আমরা যাচ্ছি। যমুনা নদী যাব প্রথমে, তারপরে যাব বাঁকে বিহারী মন্দির। তো এই দেখো যমুনা নদীতে চলে এসেছি। তো এই আশেপাশের আর কি দোকানগুলো আর কি দেখছিলাম সব এখানে। আর আমার মেয়েরা তো খেলনা দেখলেই তো ওদের হয়ে গেল। তো আমার ছোটো মেয়ের হচ্ছে এই দোলনাটা ভীষণ পছন্দ হয়েছে, বলছে আমি এরকম গোপাল নেবো আর আমার এরকম দোলনাতে বসে এরকম করে দোল দেবো। তো আমি বললাম যে এটা খেলার জিনিস নয় বাবা, এটা গোপালকে পুজো দিতে হয় ভালো করে। তো ওর এই দোলনা খুব পছন্দ হয়েছে, তোর বাবা ওকে দোলনা কিনে দিল। ওই শোপিস গোপালটা কিনেছে তখন তোমাদেরকে দেখাচ্ছিল, তো ওটাকেই বসে আর কি দোল দেবে। তারপর এখানে যমুনা নদী আরতি করার জন্য সব ছোটো ছোটো ডালা আর কি বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে আমরাও একটা করে কিনে নিলাম। আসার পথে এরকম অনেক ডালা এরকম ছোটো ছোটো বিক্রি হচ্ছিলো, তো আমরা প্রথমে বুঝতে পারিনি এটা কি। তারপর বললো যে যমুনা নদী, যমুনা মাকে আরতি করার জন্য এটা নিতে হয়, তো এর মধ্যে মাছের চারা থাকে, মানে এরকম বিক্রি হচ্ছে মাছের জন্য ছোটো ছোটো আটার গুলি করে বিক্রি হচ্ছে, মানে যমুনা নদীর মাছকে এগুলো সবাই খেতে দেয়। তো আমরা এইটা নিলাম, এর মধ্যে ফুলও আছে, নিচে আটার গুলিও আছে, আর ছোট্ট একটা সলতে টাইপের আছে, তো যেটা ধরিয়ে যমুনা মাকে একটু আরতি করা যায়। তো ওটা দিয়ে আমরা দুজনে নিয়েছি, তো সেটাকে দিয়ে আরতি করে তারপর যমুনা নদীতে ছেড়ে দেবো। তারপরে সবাই একটু বোটে উঠে পড়লাম যমুনা নদী ঘুরবো বলে।
চলো চলো চলো, তুমি ওঠো না, আমি যাচ্ছি। বলছি তো তুমি শুনতে পাচ্ছি না। জলের ঢেউটা এক খালি। হ্যাঁ।
যমুনা নদী থেকে ঘুরে সোজা চলে এলাম আমরা বাঁকে বিহারী মন্দির। তো এই দেখো আমরা একটুখানি সামনেই আর কি দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে। তো এখনও গেট খুলেনি মন্দিরে, তাই আমরা বাইরে সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে হচ্ছে আমার ছোটো মেয়ের ভীষণ পেটে ব্যথা শুরু হয়ে গেছে, এই দেখো ও কান্না চালু করে দিয়েছে। এদিকে পেটে ব্যথা এত হচ্ছে ওরা দাঁড়াতে পারছে না, আর ভালো লাগছে না। কিন্তু এখানে যতক্ষণ না গেট খুলবে ততক্ষণ তো আমাদের দাঁড়িয়েই থাকতে হবে। এই দেখো খুব কাঁদছিল, খুব কষ্ট পাচ্ছিলো পেটে ব্যথায়। আর সামনে কোনো ওষুধের দোকানও ছিল না যে নিয়ে গিয়ে ওষুধ কিনে দেবো। আর আমি তো সঙ্গে করে পেটে ব্যথার ওষুধও নিয়ে যাইনি, হঠাৎ করেই পেটে ব্যথা চালু হয়ে যায়, তো কিছুতেই থামছিল না। একবার দিদি কোলে নিচ্ছে, একবার রিম কোলে নিচ্ছে। আর এখানে অনেকক্ষণ ধরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই মন্দিরের সামনেটা এখন অনেকটাই ফাঁকা, কারণ এখনও গেট খোলেনি। আর এই দেখো এখন এখানে পাইপ দিয়ে ধোয়ানো হচ্ছে, জল দিয়ে ধোয়ানো হচ্ছে চারিদিকে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে ওই গেটের সামনেটা গিয়ে একটু সিঁড়িটার মধ্যে বসলাম, কারণ রানিয়া দাঁড়াতে চাইছে না, ওর খুব কষ্ট হচ্ছিলো। দেখো চোখ মুখটা দেখে বুঝতে পারবে। অনেকক্ষণ ধরে কান্নাকাটির পরে কোলে একটু নিয়ে বসলাম, তখন বললে একটুখানি আর কি কম আছে পেটে ব্যথাটা। দেখো একদম নিস্তব্ধ হয়ে গেছে। আর চারিদিকে এখন ভিড়ও বেড়ে গেছে, প্রচুর ভিড়। এই দেখো আমরা যখন এসেছিলাম তখন পুরোটাই ফাঁকা ছিল, পাইপ টাইপ দিয়ে জল দিয়ে ধোয়ানো হলো, তারপরেই সাথে সাথে মানে লোকে লোক হয়ে গেল চারিদিকে। আর তারপরে তো হঠাৎ করে দরজাটা পিছন দিক দিয়ে খুলে দিল, আর আমি দুটো মেয়ে তো আমার কাছেই ছিল, মানে আমি খুব জোর ভয় পেয়ে গেছিলাম যদি সবাই হুড়মুড় করে আমার গাড়ির উপর দিয়ে চলে যায়, মানে আমার মেয়েদের, মানে সেই জন্য আমি আবার সাইডে হয়ে গেলাম। তো আমরা সামনেই ছিলাম, কিন্তু সাইডে হয়ে যেতে হলো, কারণ আমার দুটো মেয়েকে নিয়ে তো আমি দৌড়াতে পারবো না, পাপাই আবার পিছনটা ছিল একটু। তো যাই হোক অনেকটাই ভিড়ভাট্টার মধ্যে মন্দিরে ঢুকলাম, কিন্তু এত ভিড় এত ভিড়, মানে ঠাকুরকে আমরা যে দর্শন করেছি ভীষণ কষ্টে দর্শন করেছি। প্রথমে তো ভাবছিলাম দর্শন করতেই পারবো না, তো পাপাই বলছিল যে না ফিরে চলো, আমরা দর্শন করতে পারবো না আজকে, মেয়েরা তো খুব কাঁদছে, দুজনেই ঢুকতে পারছিলাম না। তো যাই হোক ভগবানের দয়ায় আমরা তাকে দর্শন করতে পেরেছি। তো দর্শন করে একদম মানে পুরো একদম হলুস তুলুস হয়ে আমরা ওখান থেকে বেরিয়েছি, তোমরা দেখতেই পেলে বেরোনোর সময় আমাদের কী অবস্থা ছিল। তো ওখান থেকে বেরিয়ে তারপরে দিদিরা ওদিকে কোথায় গেছিলো, আর দিদিরা হ্যাঁ আসলে ওই মন্দিরটা এত ভিড়, তো ভিড়ে ঢোকার পরে আমরা মানে দুজনে ছিটকে গেছি ওদিকে, দিদিরা ওদিকে ছিটকে গেছে, আমরা ওদিকে ছিটকে গেছি। তো ওরা ওখান থেকে আবার কোন মন্দিরে একটা গেছিলো, রাধাবল্লভ মন্দিরে মনে হয় গেছিলো। তো আমাদের আর ওই মন্দিরটা যাওয়া হয়নি। এই মন্দির বাঁকে বিহারী মন্দিরের ভিড় দেখে আমরা আর কোনো মন্দিরে যাওয়ার সাহস পাইনি বাচ্চা নিয়ে। তো তারপরে আমরা চলে এলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে, ওখানে একটুখানি কি লুচি না পুরি টাইপের আর কি খেলাম। খাওয়া দাওয়ার পরে হোটেলে চলে এলাম।
সব মুখ ঢাকা দিয়ে মাওবাদী হয়ে গেছে।
বিদায় vrindavan, vrindavan বিদায় বিদায় vrindavan.
তোকে ওইখানেই পাঠিয়ে দেবো একদম।
রিম তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, রিম একটু ফটো তুলবে।
বাবির
বিদায় বিদায় বিদায়।
আমাদের গোপী রানী তো vrindavan ছেড়ে যেতেই চাইছে না।
বাই বাই। কেঁদে কেঁদে
গোপী রানী vrindavan ছেড়ে যেতে চাইছে না। বৌদি গোপী রানী কেঁদে ভাসাচ্ছে মুখ ঢাকা দিয়ে। আরে বাবা রে। তো আমরা আজকে আমরা চলে যাচ্ছি vrindavan থেকে মথুরা, এই হরিদ্বার, হরিদ্বার, হ্যাঁ হরিদ্বার যাচ্ছি।
হরিদ্বার মথুরা স্টেশনে যাবো।
মথুরা স্টেশন থেকে হরিদ্বার যাব।
দেখ কেমন খুলে নিল,
দেখি গোপী রানী, গোপী রানী একটুখানি মুখটা দেখা।
কেঁদে ফেলেছে, ওই আবার খুলে দিল আবার।
গোপী রানী
কি হয়েছে আবার?
মথুরা স্টেশনে যাওয়ার সময় আবার রানীর ভীষণ পেটে ব্যথা চালু হয়ে যায়। তো রাস্তাতে গাড়ি থামিয়ে আবার ওষুধের দোকান থেকে ওষুধ কিনে ওকে খাওয়ানো হয়, তারপরে মেয়ের পেটে ব্যথা কমে। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর রাতও হয়ে গেছে অনেকটা, শুয়েও পড়েছিলাম। তো ওকে ওষুধ খাওয়ানোর পরে পেটে ব্যথাটা কমে, তারপরে মেয়েটা একটু শান্তিতে ঘুমাচ্ছিল, না হলে ও সেই বিকাল থেকেই ভীষণ পেটে ব্যথায় কষ্ট পাচ্ছিল মেয়েটা। তো এটা হচ্ছে সকালবেলা, আর একটু বাদেই আমরা ট্রেন থেকে নামবো। তো দেখো সব আমরা সবে ঘুম থেকে উঠলাম, গুড মর্নিং হলো আমাদের এখন। আর মোহর হচ্ছে উপরটাতে শুয়ে আছে। আর চলে এসেছি আমরা হরিদ্বারে। এবার এখান থেকে টোটো ধরবো, ধরে সোজা এবার যাবো হোটেলে। তার আগে একটু চা বিস্কিট খেয়ে নিলাম, এত ঠান্ডা একটু চা বিস্কিট না খেলেই নয়। তো তারপরে একটা হোটেলে আমরা ঢুকলাম, আর এবার হোটেলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, আর বাকিটা তোমাদের নেক্সট ভিডিও দেখাবো। আর আজকে এখানেই তাহলে vlogটা শেষ করছি, দেখা হবে নেক্সট একটা vlog-এ। সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।